কোনো রকম ছুরি বটি ছাড়াই আপনারা কখনো একটি চা ছাঁকনির সাহায্যে মাছ কেটে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজে একটু হলেও আসবে। আশা করছি টিপসগুলি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। আমরা যে পাত্রের মধ্যে দুধটাকে জাল দিই না, দুধটা ঢালার পর পাত্রের গায়ে কিন্তু বেশ কিছুটা দুধ লেগে থাকে। হয়তো আমরা সরটাকে কাচিয়ে কুচিয়ে নিই, তারপরেও দেখা যায় নিচের দিকে বেশ তো দুধ থাকে। তাই দুধের পাত্রটা ধুতেও আমাদের অনেকটা খাটনি করতে হয়। তাই দুধের পাত্রের মধ্যে আমরা যদি কিছুটা পরিমাণ আটা দিয়ে এইভাবে হ্যান্ড উইস্কির সাহায্যে দেখুন গোল ঘুরিয়ে নিচ্ছি, এতে আমাদের দুটো সুবিধা হবে। কি বলুন তো, দুধটা নষ্ট হচ্ছে না, আটাটার গায়ে দুধটা লেগে যাচ্ছে, আর বাটিটাও কিন্তু আমাদের পাত্রটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আটাটা মাখার জন্য আমাদের কিন্তু কোনো রকম হাত দেখুন ব্যবহার করতেই লাগলো না। একটি হ্যান্ড উইস্কির সাহায্যে কত সহজে আটাটা মেখে নিলাম। আর এইভাবে আটা মেখে নিলে খেতেও কিন্তু রুটি ভালো লাগে, কারণ দুধের সরগুলো আটার গায়ে লেগে থাকে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। বর্ষাকালে আমরা যখন কোথাও যাই অবশ্যই ছাতা নিয়ে যাই কিন্তু সঙ্গে করে, কিন্তু হয়তো বৃষ্টিতে ছাতাটা ভিজে যায়, যেখানে গাই ব্যাগে ছাতাটা ঢোকাতে লাগে, ব্যাগে থাকলে জল সমেত ঢোকালে ব্যাগের জিনিসপত্র ভিজে যায়। তো এই ধরনের যে জিগজ্যাগ ব্যাগগুলো থাকে যেটাকে আটকানো যায় মুখটা, এই ধরনের ব্যাগ কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কোনো কিছু কিনলেই সেই সঙ্গে পাওয়া যায়। তো এই ব্যাগের মধ্যে যদি আমরা ভিজা ছাতাটা এইভাবে রেখে ব্যাগের মুখটাকে এইভাবে বন্ধ করে দিই, তারপর আমাদের ব্যাগে যে কোনো জায়গায় রেখে দিতে পারি, তাহলে কিন্তু ছাতাটার জলটা ব্যাগে থাকা জিনিসপত্রকে ভেজাবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা বাজার থেকে যখন ডিম কিনে আনি, ডিমটা হয়তো সেদ্ধ করে নিই রান্না করার জন্য, কিন্তু সেদ্ধ করার পর দেখা যায় ডিমটা নষ্ট বের হয়। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। জলের মধ্যে ডিমগুলোকে ডুবিয়ে নেবেন। যদি ডিমটা ভেসে ওঠে তাহলে ডিমটা নষ্ট, পচা, আর যদি ডিমটা জলের মধ্যে ডুবে যায় তাহলে কিন্তু ডিমটা ভালো। এখানে আমি একটি বোতল নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি সেলোটেপ। বোতলের নিচের দিকটা এইভাবে দেখুন সেলোটেপটাকে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই যে জিনিসটা খেয়াল রাখতে হবে, সেলোটেপের আঠাটা যেন ওপরের দিকে থাকে। এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা অনেক সময় যে জামা কাপড়গুলো পরি, গেঞ্জির হোক বা অনেক জামা কাপড়ে দেখা যায় ওপরে গুটি গুটি মতো উঠতে থাকে, দেখতে ভীষণ বাজে লাগে। এর কারণে আমরা অনেক জামা কাপড়ই কিন্তু বাতিল করে দিই। তাই এরকমভাবে বোতলের মধ্যে যদি আমরা সেলোটেপ লাগিয়ে বোতলটাকে এইভাবে জামা কাপড়ের ওপরে ঘোরাতে থাকি, যে গুটি গুটি মতো ওঠে না, সেটা কিন্তু সেলোটেপের গায়ে লেগে যাবে, এমনকি আমাদের জামাটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। জামাটা বাতিল করে দেওয়া জামা আবার আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। দেখতেই পাচ্ছেন।
পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে চুলের গার্ডারগুলো হয় না, এই গার্ডারগুলো ব্যবহার করতে করতে ঢেলা হয়ে যায়, তাই এটাকে বাতিল করে দিই। তাই গার্ডারগুলোকে আবার আমরা কিভাবে আগের শেপ ফিরে পেতে পারবো, মানে ছোট হয়ে যাবে, এর জন্য একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি গরম জল। গরম জলের মধ্যে গার্ডারটা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। গার্ডারটা 10 মিনিট রাখাতেই কিন্তু দেখুন ছোট হয়ে গেছে, মানে আগের শেপে ফিরে এসছে। অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। অনেক সময় kitchen স্ল্যাবে আমরা তাওয়ালে রাখি, বারবার তাওয়ালে পড়ে যায়, নোংরা হয়, দেখতেও বাজে লাগে। এর জন্য ছোট্ট এই কাজটি করবেন। এখানে আমি একটি চুড়ি নিয়ে নিয়েছি। তাওয়ালেটাকে কি করব দেখুন, অর্ধেক করে ভাঁজ করে নিয়ে আমাদের এইভাবে চুড়ির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তারপর গার্ডার দিয়ে এইভাবে আমি কিন্তু আটকে দিচ্ছি। এবার আমাদের যেখানে হ্যাং করার জায়গা আছে, আমরা যদি এইভাবে হ্যাং করে রাখি দেখতেও ভালো লাগবে, হাত মুছতে গেলে বারবার তাওয়ালেটা কিন্তু পড়ে যাবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। ধনে পাতা অনেক সময় ফ্রিজে রেখে দিলেও কিন্তু হলুদ হয়ে যায়, এমনকি শুকিয়ে যায় বাইরে রাখলেও। কিভাবে ধনে পাতা ফ্রিজে রাখা ছাড়াই আমরা 10 দিন পর্যন্ত ভালো রাখতে পারবো। একটি গ্লাসে আমি জল নিয়ে নিয়েছি। ধনে পাতার যে শেকড়গুলো আছে জলে ভিজে এইভাবে রাখবেন, ফ্রিজে রাখার প্রয়োজন নেই। আপনারা মাঝে মাঝে জল পাল্টাবেন, দেখবেন ধনে পাতাটা 10-12 দিন একেবারে টাটকা ফ্রেশ থাকবে, সবুজ থাকবে। পরের যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে মিষ্টি দইয়ের যে প্লাস্টিকের পাত্রগুলো আসে আমাদের বাড়িতে, এই পাত্রটাকে আমি এখানে লোহার রড একটি গরম করে নেব। রড গরম করে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। দেখুন ছিদ্র করা হয়ে গেছে। কি কাজে ব্যবহার করব। আমরা যখন থালা বাসন বন্ধুরা মাজি সিঙ্কে, থালা বাসনের মধ্যে কিন্তু খাবারের ছোট ছোট টুকরো থাকে। আমরা কি করি, সেটাকে সিঙ্কের মধ্যেই ফেলে দিই। অনেক সময় সিঙ্কের পাইপে কিন্তু জমাট বেঁধে যায়, পাইপটা বন্ধ হয়ে যায়, লোক ডেকে ঠিক করতে লাগে। তাই যে প্লাস্টিকের পাত্রটা ছিদ্র করে নিলাম, তার মধ্যেই যদি খাবারের টুকরোগুলো রেখে দিই তাহলে পাইপটা কখনোই জ্যাম হবে না। পরে সেই পাত্রটার খাবার আমরা ডাস্টবিনে ফেলে দেব। পরের যে টিপসটি, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার। এটাকে কী কাজে ব্যবহার করব, তুলোর মধ্যে হোয়াইট ভিনিগারটা লাগিয়ে নিলাম। এই বর্ষাকালে চিনির পাত্র কিংবা গুঁড়ো দুধ, সুজি এইসবের পাত্রেতে না প্রচুর পরিমাণে পিঁপড়ে ধরে, মানে কৌটোতে। এই কৌটোর মুখের দিকে যদি আপনারা সামান্য পরিমাণ ভিনিগার লাগিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন পিঁপড়ে কিন্তু ধারে কাছেও আসবে না। এবার যে টিপসটি শেয়ার করব, ছোট মাছ কাটতে কম বেশি প্রত্যেকেরই অসুবিধা হয় মাছের আঁশ ছাড়াতে। তাই মাছের আঁশ দ্রুত ছাড়ানোর জন্য যাতে খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, আপনারা নুন দিয়ে 1-2 মিনিট মতো ভিজিয়ে রাখবেন। নুন দিয়ে ভিজিয়ে রাখলেই দেখবেন মাছের আঁশ আপনাদের একেবারে নরম হয়ে যাবে। তাই খুব দ্রুত ছুরি বটি ছাড়াই কিভাবে মাছ কেটে নিতে পারি, আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক ছাঁকনি থাকে। দেখুন আমি এখানে স্টিলের একটি চা ছাঁকনি নিয়েছি, এটা আমি মাছ কাটার জন্যই ব্যবহার করি, কারণ ছাঁকনিটা ভেঙে গেছে। এই ধরনের ছোট মাছ স্টিলের ছাঁকনিটার গায়ে যদি এইভাবে ঘষে নেন, যেহেতু স্টিলের ছাঁকনিটা লোহার হয়, এর ফলে কিন্তু খুব দ্রুতই আপনারা মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই মাছের আঁশটা আমার পরিষ্কার হয়ে গেল। এর থেকেও যে ছোট মাছগুলো আছে সেই ছোট মাছের আঁশও কিন্তু ছুরি বটির থেকেও খুব দ্রুত আপনারা এই ছাঁকনির সাহায্যে ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই, একটি মাছ এর আঁশ ছাড়াতে আমার কিন্তু এখানে 10 সেকেন্ড মতো মাত্র সময় লেগেছে। আর কত সুন্দর দেখুন মাছটা পরিষ্কার হয়ে গেছে। আর এখানে মাছ কাটার জন্য আমি কোনো ছুরি বটি ব্যবহার করব না। এরকম ধরনের কাঁচি কম বেশি প্রত্যেকেই থাকে। ছুরি বটির থেকেও কিন্তু খুব দ্রুত আপনারা একটি কাঁচির সাহায্যে মাছ কেটে নিতে পারেন। দেখবেন বাজারে কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে বাজারে যারা মাছ বিক্রি করে তারাও কিন্তু খুব সহজে এই কাঁচির সাহায্যেই মাছ কাটে। আর যারা নিচে বসে বটিতে বসে মাছ কাটতে পারেন না, তারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন আপনাদের উপকারে আসবে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ তুলো। তুলোতে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি নারিকেল তেল। কী কাজে ব্যবহার করব? আমাদের রান্নাঘরের যে সুইচ বোর্ডটা থাকে না, ভীষণ পরিমাণে নোংরা হয়, কারণ আমরা মশলার হাতে তেলের হাতে সুইচ বোর্ডটাকে ধরি না। সামান্য পরিমাণ নারকেল তেল দিয়ে যদি আমরা পরিষ্কার করি, তেল মশলা হলুদের দাগ খুব সহজেই উঠে যাবে, এমনকি সুইচ বোর্ডটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তারপর একটি পরিষ্কার কোনো শুকনো কাপড় দিয়ে আপনারা সুইচ বোর্ডটাকে মুছে নেবেন, দেখবেন নতুনের মতো চকচক করতে থাকবে। এমন কিছু ছোট ছোট tips থাকে যার মাধ্যমে কিন্তু আমরা ইলেকট্রিক বিলটাও কমিয়ে ফেলতে পারি। কিভাবে বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় ফোন চার্জ দেওয়ার পর চার্জারটা থেকে ফোন খুলে নিই, সুইচটাকে অফ করি না, এতে কিন্তু আমাদের ইলেকট্রিক বিলটা বেশি আসে। যখনই চার্জার থেকে ফোনটা খুলবো সুইচটাকে সবসময় বন্ধ করে রাখবো। অনেক সময় ফোনের চার্জারটা এইভাবে ছড়ানো থাকলে দেখতে বাজে লাগে, তো একটি জামা কাপড়ের ক্লিপ দিয়ে আপনারা গোল করে গুটিয়ে রাখবেন, এতে কিন্তু দেখতেও ভালো লাগবে, ঘরটাও গোছানো।